রয়েছেন, এই যে মানুষ আপনাদের সাক্ষী রেখে বলতে চাই, আগামী দিনে ফরিদপুর চার আসনে কোনো অন্যায়, অনিয়ম, সন্ত্রাস, বেয়াদবি, বিশৃঙ্খলা আমরা বরদাস্ত করবো না। আমি আমলের মতো কারো উপরে কোনো অন্যায়, জুলুম, অন্যায়ভাবে কারো উপরে কোনো জুলুম, নিপীড়ন আমরা মেনে নেব না। একটু পরে আজান হবে। প্রিয় নেতৃবৃন্দ, নির্বাচন নিয়ে নানান তালবাহানা। আমরা বলতে চাই আজকে প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হয়েছে লন্ডনে। আমরা রমজানের পূর্বে নির্বাচন দাবি করেছি দলের পক্ষ থেকে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী রমজানের পূর্বে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশে। আপনারা ভাঙ্গা বারবার বলা হয়, এই ভাঙ্গা নাকি আওয়ামী লীগের ঘাঁটি। আমি আপনাদের কথা দিতে চাই, আপনারা যদি আমার সাথে থাকেন, এই ভাঙ্গার মাটিকে এইবার থেকে আমরা বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটিতে পরিণত করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, বিএনপি আমরা যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, অন্যায়ের নামে, সালিশের নামে গ্রামে ঘুষ বাণিজ্য চলবে না, থানার দালালিপনা চলবে না, কাউকে অসম্মান করা চলবে না। আর এটাও বলে যায়, বিএনপির নামে কেউ যদি কারো অন্যায় করে, দখলবাজি করে, চাঁদাবাজি করে, আমরা বরদাস্ত করবো না। আমার নেতা তারেক রহমান বলেছেন, ভয় দিয়ে না, মানুষের ভালোবাসা দিয়ে মানুষের ভোট অর্জন করতে হবে, সমর্থন অর্জন করতে হবে। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সাথে নিয়ে আমরা আপনাদের ভালোবাসা নিয়ে এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন একটা মডেল নির্বাচনী এলাকা পরিণত করব। আপনারা মনে রাখবেন, এই ভাঙ্গার গুরুত্ব এই বাংলাদেশের একুশটা জেলার প্রবেশ মুখ এই ভাঙ্গা। সুতরাং এই ভাঙ্গাকে আমরা একটা আধুনিক মর্যাদাবান এবং তরুণ প্রজন্মের জন্য একটি শিক্ষণীয় কর্মী বান্ধব এবং কর্মবান্ধব একটা পরিবেশ আমরা তৈরি করবো ইনশাল্লাহ আপনাদের সমর্থন নিয়ে। ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া যদি নাও পারেন, নির্বাচনের আগে তারেক রহমান এই ভাঙ্গায় আসবেন, আপনাদের সাথে জনসভায় মিলিত হবেন, বক্তব্য রাখবেন। আপনারা যদি আমাদের সমর্থন করেন, এই যে নেতৃবৃন্দ রয়েছে, সেলিম খন্দকার সাহেব রয়েছেন, গতবার উনি নির্বাচন করেছেন, আমার অবর্তমানে এই নেতৃবৃন্দ আপনাদের সব সময় সুখে দুঃখে আপনাদের পাশে থাকবে। আপনাদের যে কোনো প্রয়োজনে সার্বক্ষণিক আপনারা তাদেরকে কাছে পাবেন, পাশে পাবেন। আমি আজকে এই অঙ্গীকার করে গেলাম, ইনশাল্লাহ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা যদি তারেক রহমানের নেতৃত্বে আমাদের দল সরকার গঠন করবে আগামী দিনে, এবং এই ভাঙ্গা এলাকাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনাদের সুখে দুঃখে আপনাদের যে কোনো বিপদে আপনাদের একজন খেদমতগার হিসেবে, একজন সেবক হিসেবে আপনাদের পাশে থেকে আমৃত্যু লড়াই করতে চাই। সারা জীবন লড়াই করেছি, সতেরো বছর আজান দিয়েছে, সতেরো বছর লড়াই করেছি। আমাদের শেষ লড়াই হলে ভাঙ্গা চলচ্চিত্র নিয়ে। এই লড়াইয়ে ইনশাল্লাহ বিজয় হয়ে আপনাদের সবার মর্যাদা বৃদ্ধি করবো, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান স্বাধীন বাংলাদেশ।